সৌভায় সবাহনায় সপরিবারায় অক্ষভ্য ভৈরব সহিতায় তারাপীঠ ভৈরব মহাকাল ভৈরবায় শিবায় মহেশ্বরায় দেবায় নমঃ। মাত পূজাং ন জানামি, জপং তপশ্চ ভক্তিং ন জানামি, ন চ প্রণাম তথাপি মাত শরণাগত সংসারী তারে নিশ্চয় প্রসীদ প্রসীদ।
কি করে প্রজেক্ট করবে?
ওরা অনেক
আর এটা সামনে।
আমি যেদিনকে তার পরের দিনই ফোন করেছিলাম, বললো ঠিক আছে।
দেখতে পাবেন।
আজকে দেখি, আজকে যখন যাবো বাড়ি যাবো তখন আবার কিছু মিটিং আছে, মানে এটার তো এখানে কাজ শেষ, ওখানে ওখানে কয়েকটা মিটিং আছে, মিটিংগুলো করে এটা কি আশিসদার সঙ্গে কথা বলে তারপর করবো।
কৃষ্ণদেরও তো শরীর খারাপ, কোভিডের।
হ্যাঁ শুনছি কোভিড হয়েছে নাকি, ওখানে যাওয়া যাবে না টাইমে, আমার তো এখান থেকে ফেরা, আমি আশিসদার দেখা করতে পারি।
যাবেন?
কিন্তু আজকে এছাড়া কি প্রোগ্রাম আছে আপনার?
আর আমার বাড়িতে কিছু মিটিং আছে, কিছু পলিটিক্যাল লোকজনের সঙ্গে কথা বলার আছে।
দিদি, আপনার লোকসভা কেন্দ্রে কোনো হল নেই পনেরো বছর যাবত, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ আমি বলি আসলে সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে গেছে না, শুধু একটা ধরো আমি যদি বলো যে আপনি চালাতে পারেন, আমি একটা হল চালাম খুললাম, খুলতে পারাই যায় বা মালিকও খুলতে পারে বা সবাই সাপোর্টে খুলতে পারে, একটা হল দিয়ে তো সিনেমা চলবে না না। ধরো এখন যে কনসেপ্টে সিনেমা হচ্ছে আইনক্স সিস্টেমে, সেখানে যদি সিঙ্গেল স্ক্রিন একটা চালাও সে মালিক চালাতে পারবে না। এটার যে পুরো চেন ওয়াইজ যে প্রসিডিওর, যেটাকে পুরো মানে খোল নলচে বলে পাল্টাতে হয়, সেরকম পাল্টে দিলে তবে সিনেমা হবে। এইসব জায়গাগুলোতেও যদি ওইরকম সরকার থেকে এরকম কিছু করা যায় স্পেশাল হলগুলোকে, বা তার সঙ্গে যেমন গীতাঞ্জলি করেছে, তার সঙ্গে সব কিছু আছে, রেস্টুরেন্ট, এন্টারটেনমেন্ট বাকি সব আছে, তার সঙ্গে একটা সিনেমা হল, যেমন আইনক্সের কনসেপ্ট সেরকম হয়, আমার ধারণা ছবি চলবে। এবং কিন্তু একটা হল চালিয়ে মানে হঠাৎ করে রেডি করলেও দু কোটি টাকা খরচা করে বানালো, তো তারপরে তো সেই রকম এখন আর সিনেমার সেই কনসেপ্টগুলো নেই।